আমার বাবাকে মামলার হুমকি দিচ্ছে।
কালীগঞ্জে জমিজমা সংক্রান্ত বিরোধ এবং পারিবারিক হয়রানি ও মিথ্যা মামলায় জড়ানোর প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন। লালমনিরহাটে কালীগঞ্জ উপজেলা খলিশা বারাজান এলাকায় বাসিন্দা মোহাম্মদ সোহানুর রহমান সোহেল জমিজমা সংক্রান্ত বিরোধ এবং পারিবারিক হয়রানি ও মিথ্যা মামলায় জড়ানোর প্রতিবাদে নিজ বাসভবনে সংবাদ সম্মেলন করেছেন। সোহেল বর্তমানে ঢাকায় কর্মরত। সোহেল দাবি করেন, একই এলাকার বাসিন্দা মোহাম্মদ রাজা মিয়া আটত্রিশ, পিতা জহুরুল ইসলাম দীর্ঘদিন ধরে তাদের পরিবারের উপর নানাভাবে চাপ সৃষ্টি করে আসছেন। সংবাদ সম্মেলনে সোহেল বলেন,
আপনাদের সবাইকে আমার আন্তরিক গভীর কৃতজ্ঞতা জানাই, আপনারা আজকে এই সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছেন। সোহানুর রহমান সোহেল, বয়স পঁচিশ, পিতা শফিকুল ইসলাম, মাতা শেফালি বেগম। রাজা মিয়া আটত্রিশ যার বয়স, পিতা জহুরুল ইসলাম, আমার পাড়া প্রতিবেশী হয়। কিছুদিন আগে জমি জমা বিরোধ সম্পর্কে তাদের সঙ্গে আমাদের ঝামেলা চলে, যে জমি নিয়ে এখন পর্যন্ত আদালতে মামলা, আমার কাজের লোকদেরকে রাজা মিয়া মারপিট করে। এ মর্মে থানায় একটি সাধারণ জিডি এবং মামলা করা হয়। মামলাবাজ হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে যে ভাগনা, সে খেলতে গিয়ে বিশে মে পোয়ালপুঞ্জের, আমাদের গ্রাম্য ভাষায় যেটাকে পোয়ালপুঞ্জ বলা হয়, সে পোয়াল কাটার কাঁচি দিয়ে তার পা কেটে যায়। তার শাহজাহান তার কাছে নিয়ে যায়। আমার বাবাকে একা পেয়ে প্রাণনাশের এবং নানান ধরনের হুমকি প্রদান করে যে তা তাকে হচ্ছে গিয়া আমার বাবাকে এবং আমার ফ্যামিলিকে সে হচ্ছে গিয়ে মামলায় জর্জরিত করবে। আমি এখন আমরা আমি এবং আমার ভাই ঢাকায় কর্মস্থ চলে যাই। তখন আমার বাবাকে আশেপাশের লোক দ্বারা এবং থানায় সাধারণ জিডি করছে তারা, এতে করে আমার বাবাকে মামলার হুমকি দিচ্ছে যে আমার বাবা তার হচ্ছে গিয়ে ভাগ্নাকে ধরে এবং আমার এক চাচা দুজনেই মিলে নাকি তার ভাগ্নার হচ্ছে গিয়া পা কেটে দেয়। আচ্ছা, এবং এখন আমার প্রশ্ন, যদি আমার বাবা এবং আমার চাচা তার হচ্ছে গিয়ে ভাগ্নার পা কেটে দেয়, যখন তার পা কাটা যায় এমন তো অবস্থায় তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া পর্যন্ত এবং আশেপাশের যারা প্রত্যক্ষদর্শী যারা প্রত্যক্ষদর্শী তারা হচ্ছে গিয়া এখানে উপস্থিত আছে আপনাদের সামনে, আপনারা চাইলে তাদের হচ্ছে গিয়ে বক্তব্য নিতে পারেন। এবং আপনাদের মাধ্যমে আইনের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমার একটাই অনুরোধ যে আমার বাবাকে মিথ্যা হামলা, মিথ্যা মামলা এবং হয়রানিভাবে যে মিথ্যা অপবাদ দিচ্ছে, আমি তার তীব্র নিন্দা জানাই এবং এই বিচারের সুষ্ঠু তদন্ত আমরা চাই। আইনি যদি সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমার বাবা এবং আমি, আমার ফ্যামিলি যদি এতে দোষী সাব্যস্ত হই, আইনি চরম ধারায় যে শাস্তি দিবে আমরা সেই শাস্তি মাথা পেতে নেব।
ইয়া করতেছি।
দেখি বাচ্চা দুটা তিনটা বাচ্চা খেলতেছে, একটা বাচ্চা বাড়ি এই পাশে আর ওরা দুই ভাই। খেলার পরে খেলতে খেলতে ওইখানে নাকি ওর নানু পোয়াল কাইটা মানে গরু খাবার কাইটা কাশিটা এভাবে রাখছে। রাখার পরে খেলতে যায় পিছলা ছিল, সকালে একটু বৃষ্টি হয়েছিল, পরে ওইখানে মানে কাশির উপরে পড়ে গেছে। পরে কাশির উপরে পড়ার সাথে ওরা বাড়ি থেকে বের হয়েছে। বের হওয়ার পরে ওর যে নানি আছে, কিন্তু বাচ্চাটা অল্প একটু কাটিয়ে গেছিল। পরে ওর নানি কি করছে, কাশিটা অনেক জোরে টান দিছে, টান দেওয়ার কারণে কিন্তু এতটুকু ক্ষতি হয়েছে। ক্ষতি হওয়ার পরে মানে ওরা পরে আমাদের ওইখানে একটু সমস্যা ছিল, আমরা ওইটা বেড়া ভেঙে আমরা বাচ্চাটাকে, আমি আর আমার একটা ভাই আছে, আমরা দুইজন মেডিকেল মানে সুগানদিঘি পর্যন্ত নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে ওরা এখন ইয়া করছে, আমার একটা চাচাতো ভাই ডাক্তার, ডাক্তার সেলাই করছে, দুইটা সেলাই দেওয়ার পরে ওনাকে ইয়া করছে, মাইক্রো ডাকা আমার ভাইয়া ডাইকা ওনাকে মানে রংপুরে মেডিকেলে ভর্তি করানোর জন্য পাঠিয়ে দিচ্ছে।
হঠাৎ করে দেখে বাসার মধ্যে চিল্লাচিল্লি করে আমি বাইরে আইছি, আয়া মানে যার পা কাটা গেছে, হ্যাঁ নানি হচ্ছে আমার বড়মনি। পরে আমি বড়মনি বললাম, বড়মনি কি হয়েছে? পা কাটা গেছে। আমি বললাম কি দিয়ে পা কাটা গেলো, অনেক রক্ত পড়তেছে। তারপরে কি এইরকম কাঁচি দিয়ে পা কেটে গেল। তা আমার ওর আবার খালা নুন্নাহার, ও আমার বলতেছে কি মাজেদা যদি তোর বাড়িতে একটু ডেটল বা স্যাভলন এটা যদি থাকে নিয়ে তো আমাকে না পা আমার বাড়িতে নেই। তো এমন অবস্থা তার ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগবে। পরে আমার একটা স্বাস্থ্য ভাই বাইজি, আবার এই মনিকা, পরে আমি বললাম সবাই ধরাধরি করে নিয়ে যাও। পরে ওরা সবাই ঝগড়া হয়েছে, তাই কি হয়েছে ছোট তো বাচ্চা, পরে সবাই মিলে কি করে ধইরা একটা ডাক্তারের কাছে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার।